পক্ষ থেকে ডিএম ম্যাডামকে যে আমরা দাবি সনদ পেশ করেছিলাম, তাতে আমরা খুব সন্তোষজনক উত্তর পেয়েছি। কিছু কিছু ক্ষেত্রে উনি বলেছেন যেগুলো গভর্নমেন্ট রুলসে নাই সেগুলোকে আমাকে দাবি করবেন না, সেগুলো আমরা পারবো না, সেগুলোর ক্ষেত্রে অন্যান্য যে দপ্তর আছে তাদেরকেও জানাতে হবে। তাছাড়া আমরা মোটামুটি যে সমস্ত দাবি দাবা নিয়ে আমরা ম্যাডামের কাছে এসেছিলাম, যেমন পূর্বতন চালানগুলোকে রিভ্যালিড করতে হবে, তার আমরা সদুত্তর পেয়েছি। 3 মাস অন্তরে প্রতি কোয়ার্টারলিভাবে রাজস্ব আদায় নিতে হবে, সেটার সদুত্তর পেয়েছি। এইভাবে উনি সব কিছুই আমাদের মধ্যে খুব সন্তোষজনক একটা উত্তর আমাদের দিয়েছেন।
কাল কি তাহলে কাল থেকে কি বালিঘাট খুলে যাচ্ছে?
হ্যাঁ, কাল থেকে আমাদের বালিঘাট খুলে যাবে ঠিকই, কিন্তু আমাদের যেহেতু বীরভূম জেলায় 26শে ডিসেম্বর শেষ হয়েছে চালানের ভ্যালিড, যদি প্রশাসন আজকে আমাদের সেগুলোকে রিভ্যালিড করতে পারে বা নতুন চালান দিতে পারে, তাহলে অটোমেটিকলি কাল থেকেই খুলে যাবে।
আমরা প্রত্যাহার করলাম।
আমরা প্রত্যাহার করলাম মূলত আমরা যে হ্যাঁ হ্যাঁ
বলছি যে আপনাদের বকেয়া নিয়ে একটা একটা ইয়ে ছিল,
বকেয়া নিয়ে ওটা সময় দিয়েছে ম্যাডাম,
আর দ্বিতীয়ত বীরভূম
কতদিন?
কত দিন বলেননি, আস্তে আস্তে দেবে।
জেলায় সব থেকে যেটা সমস্যা হয়েছে যে বৈধ বালি লেসিদের ওপরে বেশ কিছু কেস দেওয়া হয়েছে। যদিও দেখা যাচ্ছে সেই লেসি তার নিজস্ব লং টার্ম লিজের উপরেই বালি কাটছিল, তৎসত্ত্বেও তাকে একটা কেস দেওয়া হয়েছে। সেই কেসগুলোকে যাতে প্রত্যাহার করা হয় তার জন্য আমরা খুব জোরভাবে সেটা আবেদন রেখেছিলাম।
ম্যাডাম বললেন না, এসপি
উনি বললেন ঠিক আছে, আমরা এসপি সাহেবের সঙ্গে কথা বলে সেটাকে আমরা যতটা পারছি দেখছি।
সাহেবের সঙ্গে কথা বলবো।
আপনার নাম?
আমার নাম কাশীনাথ পাল, আমি বীরভূম জেলা বালি অনার্স অ্যাসোসিয়েশনের একজন সদস্য।
আপনি? তাহলে কাল থেকে বালিঘাটগুলো
ওই আজকে একটা ডেপুটেশন ছিল, তো মূলত সেখানে ওদের কিছু দাবি দাওয়া ছিল, যেমন ওদের স্টক পারমিশন, তারপরে ই চালান আমরা যে সিস্টেমটা ইন্ট্রোডিউস করতে যাচ্ছি, তো তার সাথে প্যারালাল যাতে ম্যানুয়াল চালান সিস্টেমটাও থাকে।
হাট ঢুকে যাচ্ছে।
তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় ওই নো এন্ট্রি পয়েন্ট হয়ে আছে, সেটা নিয়ে ওরা কথা বললো। তো আমরা বলেছি সবকটাই আমরা দেখছি।
তাহলে বীরভূম জেলা কাল থেকে বালিঘাট খুলে যাচ্ছে।
হুম,
বালিঘাট বন্ধ আছে বলে তো আমাদের
সে তো নিশ্চয়ই।
হ্যাঁ।
তো কেউ তারা বলেনি, ঠিক আছে, অনেক জায়গাতেই ঠিকভাবে চলছে।
আচ্ছা, আর একটা বকেয়া নিয়ে আপনি একটা টাইম লাইন দিয়েছিলেন, সেটা মানে ডেডলাইন দিয়েছিলেন, সেটা কি এটা একটু ইয়ে করা হলো, রিল্যাক্সেশন
হ্যাঁ, না তার মধ্যে
হাট ঢুকে যাচ্ছে।
দেওয়া?
যেটা না না তার মধ্যে ওনারাই বললেন যে 31 তারিখ অবধি তো টাইম আছে, তাহলে 31 তারিখের মধ্যে আমরা নিশ্চয়ই সেই বকেয়াটা দিয়ে দেবো, এটাই ওনারা বললেন।
আচ্ছা।